সাউন্ড, এটা প্রথমে সাউন্ডটা শোনাবো। এটা অনেকে খেয়াল করেন, দেখেন ভিতরে জিনিসটা, এই যে টুল বক্স, চোদ্দ বছর বয়স বাইকটি, তো টুল বক্স এখন পর্যন্ত দেন পলির মধ্যে রেখে দিয়েছে। তাহলে কেমন এই বাইকারটা ছিল আপনারা একটু বুঝে নিন, ঠিক আছে? এই জিনিসগুলো সহ দেখেন কোনো ধরনের জোড়াতালি কিন্তু কিছুই নেই, এটা পর্যন্ত একদম নিখুঁত আছে। এরপর দেখাবো অরিজিনাল কালার, ইঞ্জিনের অরিজিনাল কালার, এবং এখন পর্যন্ত একটা নাটেতেও হাত পড়ে নাই, এটা আমি গ্যারান্টি সহকারে কথা বলতেছি। কালার পর্যন্ত অরিজিনাল, নাট পর্যন্ত অরিজিনাল এবং হাত পড়ে নাই। আর একটা প্রমাণ দেখাবো, টাঙ্কির এই ঝালাইগুলো দেখেন, কোম্পানির থেকে যেভাবে ঝালাই দিয়েছে ওইভাবে কিন্তু হুবাহুব আছে এই শো লাইটটা সহ। এই সাইডটাও দেখেন হুবাহুব ওইরকমই আছে, কোম্পানি থেকে যেভাবে ঝালাই দিয়েছে ওইভাবে আছে, কিন্তু পুরা টাঙ্কি ফ্রেশ। হেড সিলিন্ডার পর্যন্ত অরিজিনাল এবং আনটাচ। দেখেন শুধু ক্লাচ সাইড ছাড়া এই বাইক বাইকটির ইঞ্জিন কোনো কিছুই খোলা পড়ে নাই। এই সাইলেন্সার, সাইলেন্সারের এই মুখ থেকে নিয়ে পুরা সাইলেন্সার কিন্তু একদমই নিখুঁত, এবং শোরুমে যেরকম সাইলেন্সারের যে একটা ম্যাট কালার থাকে হুবাহুব ওইরকমই কিন্তু আছে। আপনারা চেক করে নিতে পারেন যে কোনো একটা শোরুমে গিয়ে। দেখেন পুরা সাইলেন্সার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। প্রথমে কিন্তু আমি সাউন্ডটা শোনাইছি যে মেঘের মতো ডাক অথবা বাঘের মতো গর্জন, এই গর্জনটা এই থার্টি ফাইভের মধ্যে আছে কিনা আমি প্রথমেই কিন্তু শোনাই দিলাম। এরপরেও যদি আপনারা বিশ্বাস না করেন আমার কোনো কিছু করার নেই, কারণ গাড়ি কোনো গাড়ি পড়ে থাকবে না। এই যে শত শত বাইক দেখতেছেন, তিনটা শোরুমে এরকম বাইক আছে, কোনো বাইক কিন্তু পড়ে থাকবে না, কেউ না কেউ নিবেই, ঠিক আছে। অনেকেই আছেন যে দশজন বিশ জনের সাথে শেয়ার করেন, কি করি নিব কিনা, দশজন বিশ জনের সাথে শেয়ার করলে অটোমেটিক দশ জনের মার পেট থেকে তো দশজন হয়েছে নাকি? আপনি যদি বিশ জন লোকের সাথে কোন একটা বিষয় নিয়ে শেয়ার করেন, পরামর্শ করেন, তো বিশ ধরনের মত আসবে, আপনি কোনটা কাজ করবেন মাথায় এলোমেলো হয়ে যাবে। তো যাই হোক, যারা বায়না দিমো বায়না দিমো এরকম করতে করতে গাড়ি বেচা হয়ে যায়, তখন করেন আফসোস। তো এই বাইকটি ম্যাগের মতো দাগ আছে কিনা এটা কিন্তু আপনাদের প্রথমে শোনা দিয়েছি। তারপরে দেখা দিয়েছি যে সিট খুলে সিট খুলে সিটের নিচে কোনো কিছু আছে কিনা এটাও দেখা দিয়েছি। এবং সবচাইতে বেশি ভালো লাগছে আমার, আমি নিজে চালিয়ে আসলাম একশো বিশ পর্যন্ত আমি এটা রানিং করেছি। একশো বিশ পর্যন্ত যদি এখন পর্যন্ত রানিং হয়, দৌড় হয়, তাহলে বাইকটি কেমন আছে এটা কি আপনারা ভাবছেন কোনো সময়? ভাব ভাবাও যাবে না। তবে বাস্তব কথা বলছি, একশো দশ বিশ আমার মতো মানুষ এই বাইকটি টেনে আসছি। এক তিন নাম্বার কথা। চার নাম্বার কথা হচ্ছে যা যা বলবো আলহামদুলিল্লাহ কারেক্ট পেয়ে যাবেন, বাস্তব পেয়ে যাবেন। তো বাইকটি আসলে যে দামটা বলবো ওই দামটা অনেকেই নিবেন, আবার অনেকেই নিতে মন চাবে না, অনেকেরই বেশি মনে হবে। এই ধরনের যারা যাদের কাছে বেশি মনে হবে তারা ফোন দিবেন না, কোনো কমেন্ট করবেন না। আপনার বাজেট হবে না, বাস খালাস, নিবেন না, যোগাযোগ করবেন না। বাজেট হবে যোগাযোগ করবেন বা দেখে শুনে নিতে পারেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এই বাইকটির বিবরণটা আমি যেভাবে দেখাবো ওইভাবেই পাবেন ইনশাল্লাহ, কম বেশি হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ। তো বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটি প্রথম থেকে শুরু করব। সামনে টায়ার দেখেন, সামনে টায়ারটা অরিজিনাল টায়ার কিন্তু আছে এখন পর্যন্ত, অরিজিনাল টায়ার, ঠিক আছে। মাডগার্ডটাও দেখেন একদমই সুপার ফ্রেশ, হাইড্রোলিকের ডিস্কটাও কিন্তু অরিজিনাল, কিন্তু হালকা একটু ক্ষয় গেছে, এইভাবে আঙ্গুলে দেখতেছি হালকা ক্ষয় গেছে, আর ক্ষয় যাবে কারণ গাড়িটি তেত্রিশ হাজার কিলো চলা, হাইড্রোলিক নতুনের মতো থাকবে না, ঠিক আছে। এটাও কিন্তু অরিজিনাল আছে, দুটি সকাপ সহ অরিজিনাল আছে, এই যে প্লেট পর্যন্ত অরিজিনাল আছে, এবং হেডলাইটের গ্লাসটাও গাড়ির সাতকার এবং অরিজিনাল এবং চকচকা ঝকঝকাই আছে। এই দেখেন এই নাট থেকে নিয়ে প্রতিটা নাট, এই লোগো, নাট সব অরিজিনাল, ঠিক আছে? এই লোগোটা পর্যন্ত অরিজিনাল। এই সাইডের স্টিকারটা দেখেন, গাড়ির সাত কার টায়ার, এই গাড়ির সাত কার অরিজিনাল স্টিকার। সিগন্যাল লাইটটাও কিন্তু অরিজিনাল, হালকা একটুখানি এখানে দাগ দেখতেছি, এটা ব্যাপার না, সিগন্যাল লাইট তো এটা পাল্টাতে পারবেন, তুমি অরিজিনাল আছে। এটাই আমি আপনাদেরকে বোঝাইতেছি যে এখন পর্যন্ত চোদ্দ বছর বয়স এই সিগন্যাল লাইটের, তারপরেও অরিজিনাল আছে এবং চকচক আছে। এরপরে দেখেন এই জিনিসগুলো, এটাও কিন্তু গাড়ির সাত কার, চেঞ্জ করা হয়নি, লুকিং গ্লাস পর্যন্ত চেঞ্জ করা হয়নি, অরিজিনাল আছে। চাপা সুইচ সবকিছু অরিজিনাল আছে। টাঙ্কির দিকে তাকান, দেখেন ক্যামেরাটাতে মাছি ছিল, কিন্তু এখানে একটা মাছি চলে গেল। ক্যামেরা, এরই নাম হচ্ছে ক্যামেরা, মানে যা কিছু বাস্তব ক্যামেরাতে বাস্তবটাই তুলে ধরে। দেখেন, মানে এমন নাই যে টাঙ্কিটা এক ধরনের, ক্যামেরা দেখা যাচ্ছে আর এক ধরনের। এই বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি যে যা বাস্তব ওইটাই ক্যামেরা উঠাইতেছে। দেখেন আমার হাতের সাথে ময়লা আছে, এই যে এই যে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তো টাঙ্কিটা দেখেন, এই টাঙ্কিটা অরিজিনাল, স্টিকার অরিজিনাল, রং অরিজিনাল। প্রশ্ন করতে পারেন যে এত চকচকে কেন? হ্যাঁ, সবার বাইক সমান থাকে না, এটা আপনারা মাথায় রাখবেন। মনে করুন আপনি এক এলাকাত আছেন, ওই এলাকাত ধরেন পাঁচশো লোক আছে, পাঁচশো লোকের মধ্যে একশো লোকের বাইক আছে, ওই একশো বাইকের মধ্যে দেখবেন যে একটা এক নাম্বার হবে, তারপরে দুই নাম্বার হচ্ছে, তারপরে তিন নাম্বার হবে। এইভাবে দেখবেন যে কোনো বাইক, কারণ যে ইনি যিনি যার বাইকটা এক নাম্বার, উনি ওনার বাইকটা এক নাম্বার হওয়ার কারণে, এক নাম্বার হওয়ার কারণ হচ্ছে যে উনি যত্ন সহকারে ব্যবহার করেছে এবং নিজের শরীরের চেয়েও অনেকেই মানুষ গাড়ির যত্ন বেশি করে, এটা আপনারা জরিপ করে দেখবেন। তো এই বাইকটি যে অরিজিনাল স্টিকার, এখন পর্যন্ত চেহারাটা দেখছেন, কালারটা দেখছেন, টাঙ্কের এই যে এই এই ঝালাই, এই যে নিচের যে ঝালাইগুলো আছে, এই দেখেন আমি প্রথমে দেখাইছি, এখনো দেখাইতেছি, এই ঝালাইগুলো পর্যন্ত অরিজিনাল আছে এবং কোনো ধরনের ফাটা সেরা বা মরিচা ধরা এ ধরনের কিন্তু এই টাঙ্কের মধ্যে নেই। দেখেন বাম্পারটাও কিন্তু একদম অরিজিনাল বাম্পার এবং রেজিস্ট্যান্ট দিয়ে পেছানো আছে, আপনাকে কোনো কিছুই করতে হবে না। হ্যাঁ, ইঞ্জিনের চেহারাটা দেখেন, অরিজিনাল কালার, এখন পর্যন্ত ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়ে নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং যেখানে যে অবস্থা সেই অবস্থায় কিন্তু আছে। এই যে হালকা একটুখানি সাদা সাদা ভাব হয়ে গেছে, অরিজিনাল রং রেখে দিয়েছে, অরিজিনালি থাকবে, ঠিক আছে। দেখেন সাইড কভারটা দেখেন, একদমই ফুল ফ্রেশ। এই চাবির ইয়াগুলো দেখেন, এই যে চাবি একদম মানে চাবির ঘাট পর্যন্ত নতুনের মতোই আছে, ঠিক আছে না? চ্যাসিসগুলো দেখেন, এই জিনিস পাওদানিগুলো দেখেন তো, অরিজিনাল পাওদানি, কোনো হাঁকা বাঁকা আছে দেখেন তো, একদম তীরের মতো সোজা। এটাও কিন্তু একটা দেখার বিষয়। শাড়ি কাটার সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ, এই যে এই স্টিকারটাও কিন্তু অরিজিনাল, কেরেলটাও কিন্তু অরিজিনাল, সিগন্যাল লাইটটাও কিন্তু গাড়ির সাথে এবং অরিজিনাল আছে, এই জিনিসটাও অরিজিনাল আছে গাড়ির সাথে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখেন, কি ভাববেন বাইকটি দেখে, কি মনে হচ্ছে আপনাদের? দেখেন আরো কাছে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আগুন, আগুন। এই বাইকটি যে আগুন, এতক্ষণে দুই সাইড দেখেই যারা জ্ঞানী তারা কিন্তু বুঝে নিয়েছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল এগারো বাইশ শূন্য এক, বাইশ শূন্য এক, ফুল টাকার নাম্বার, কমপ্লিট নাম্বার, দশ বছরের কাগজ করা আছে। যে কোনো জেলাতেই বাইকটি নিতে পারবেন। যেহেতু ফুল টাকা নাম্বার করা, সেহেতু আপনারা যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট সামনে দুইটা যেমন ফ্রেশ এবং অরিজিনাল দেখাইছি, পিছনে দুইটা। তো এই হচ্ছে নাম্বার সম্পর্কে বললাম এবং পিছনে সিগন্যাল লাইট সবকিছু বললাম। পিছনে ব্যাক লাইটটাও কিন্তু একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন। এবং সবচেয়ে বড় দেখার বিষয় কয়েকটার মধ্যে, তার মধ্যে এটা একটা, এই পিছনে এই জিনিসগুলো দেখবেন, ফিনিশ। এই ফিনিশ জিনিসটা আপনারা দেখবেন যে আসলে যারা যে কোনো বাইক রাফ ইউজ করে বা অযত্ন সহকারে ব্যবহার করে তাদের বাইকগুলো এত ফিনিশ থাকবে না বা থাকে না। দেখছেন বাইক বাইকটি মানে শোরুম কন্ডিশন ফিনিশ এক কথায়, কেরিয়ার সহ। পিছনে টায়ারটা দেখো, পিছনে টায়ারটাও গাড়ির সাতটার টায়ার, মোটা টায়ার, শুধু বিট চলে গেছে এতটুকু, তারপরও বিশ হাজার কিলো চালানো যাবে বিট দিয়ে। এখন বলবো এই সাইডের অংশগুলো, এই সাইডের অংশগুলো কিন্তু একদম নিখুঁত, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন, দেখতে পাচ্ছেন। হাফ সাইজেসগুলো সহ দেখেন, হাফ সাইজেস পর্যন্ত কোনো ধরনের মরিচা ধরা নেই। সাইলেন্সার প্রথমে দেখাইছি, এখনো দেখাইতেছি যে অরিজিনাল সাইলেন্সার। এখানে সামান্য একটু কারোর সাথে অনেক গ্যাস লাগছে, এটা ডলা দিলে উঠে যাবে। হাফ সাইজটাও কিন্তু হাফ মাঠগাটাও ভালো।
এই সাইডের পাওদানিগুলো দেখেন একদম সোজা, এটাও কিন্তু একদম তীরের মতো সোজা, এটাও কিন্তু দেখার বিষয়। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, এই ইঞ্জিনের এই রংটাও অরিজিনাল, এই নাটগুলোও কিন্তু অরিজিনাল, এই সিলিন্ডারটা কিন্তু অরিজিনাল এবং আনটাচ। এই সিলিন্ডার কিন্তু কোনো ধরনের ইঞ্জিন কোনো ধরনের খোলা পড়ে নাই, এটা আমি প্রমাণ সহকারে বলতেছি এবং বলবো। সাউন্ডটাও কিন্তু শোরুম কন্ডিশন সাউন্ড আছে, আমি কিছুক্ষণের মধ্যেই সাউন্ড শোনা দিব। বাম্পারটাও দেখেন ফ্রেশ, এই সাইডে চ্যাসিস থেকে নিয়ে পুরা টাঙ্কিটা একদম নিখুঁত। আমি বিস্তারিতভাবে দেখাইতেছি যাতে আলাদাভাবে দেখাইতে না হয়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ফ্রেশ কাকে বলা হয়। আরো কাছে নিব তো আরো গ্লেজ বাড়বে, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন। এই সাইডে হ্যান্ডেল, এটা লুকিং গ্লাস, সিগন্যাল লাইট, ভাইজারের স্টিকার, সব কিছুই কিন্তু একদম সুপার ফ্রেশ আছে এবং অরিজিনাল আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। দুইটি থার্টি ফাইভ আছে, একটা কালো লাল আর একটা কালো ব্লু। এই বাইকটিও একদমই ফ্রেশ আছে, প্রথম মালিকের বাইক, এটাও নিতে পারেন। ফুল টাকা নাম্বার ডিজিটাল, আর এটা হচ্ছে ফুল টাকা নাম্বার অ্যানালগ, ঠিক আছে? হ্যান্ডেলের চাপা সুইচ এখন দেখাবো। দেখেন হ্যান্ডেল পর্যন্ত অরিজিনাল আছে এবং চকচকা ঝকঝকা, এই নাটগুলো পর্যন্ত অরিজিনাল এবং চকচকা ঝকঝকা, চাপা সুইচটাও কিন্তু অরিজিনাল। দুইটি চাবি আছে গাড়ির সাতকার, এখন পর্যন্ত দুইটি চাবি উনি রেখে দিয়েছে, এটা অরিজিনাল চাবি। আবার অনেকেই আছে বানায় দিবে, এই বাইকটির চাবি দুইটাই অরিজিনাল, দেখতে পাচ্ছেন, যদিও একটু ক্ষয় গেছে বাট অরিজিনাল। এবং এই বাইকটি থেকে কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, যে তালা পর্যন্ত অরিজিনাল আছে, যে লেখাগুলো মিটার কালার পর্যন্ত অরিজিনাল আছে। এবং এই তেত্রিশশো তেত্রিশ হাজার এটাই কিন্তু অরিজিনাল চলা, তেত্রিশ হাজার এটাই অরিজিনাল চলা, এখান থেকে এক কিলো কমানো হয় নাই বা কমাই নাই, এটা কিন্তু আমি অন্তত কমাই নাই, আমি এই অবস্থায় আজকে নিয়ে আসছি এবং যার থেকে নিয়ে আসি উনি বলছে যে অরিজিনাল, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। প্রথমে সাউন্ড কোয়ালিটি শোনাইছি, আবারও শোনাইতেছি, দেখেন সাউন্ড কোয়ালিটি। প্রথমে দেখাবো যে ইঞ্জিনের সাউন্ড আছে কিনা। ইঞ্জিনের সাউন্ড নেই, কিন্তু গর্জন হচ্ছে এই সাইলেন্সারের মুখ থেকে, সাইলেন্সারের মুখ থেকে গর্জন বা ম্যাগের মতো ডাক কি পরিমাণ আপনারা একটু দেখেন।
মানে গর্জনটা আমার খালি শুনতেই মন যাচ্ছে, এই জন্য কিন্তু বারবার দিতেছি। এই ম্যাগের মতো যে বাঘের মতো গর্জন বা ম্যাগের মতো ডাক, এটা আমার বারবার শুনতে মন যাচ্ছে, যার কারণে আবারও দিতেছি। দেখেন সাইলেন্সারের মুখ থেকে যে পরিমাণ ডাক বা গর্জন, ইঞ্জিন থেকে আছে কি নেই। ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড আমি আবার বলতেছি, আমি চালাই আসলাম পঁচিশ কিলো, ইঞ্জিনের সাউন্ড আমার কান পর্যন্ত ওঠে নাই। সাইলেন্সারের ডাকটা কিন্তু মানে মানুষ তাকা ছিল যে এটা কি যাচ্ছে, অথচ ইঞ্জিনের সাউন্ড নেই। ইঞ্জিনের সাউন্ড যে ড্রাইভার তার কান পর্যন্ত ইঞ্জিনের সাউন্ড পৌঁছে না। তাহলে কত মানে বাইকটি নিখুঁত আছে সাউন্ডটা। তো এখন দামে আসবো। এই বাইকটি আসলে দাম বলে অনেকে হাসবে, কিন্তু হাসার কোনো কারণেই আপনারা যারা নেবেন না, আমি এখান থেকে ভিডিও বানাইতেছি, কথাগুলো বলতেছি, আপনাকে কিন্তু উদ্দেশ্য করে বলতেছেন যে হ্যাঁ আপনিই নেন, আপনার বাজেট হবে না, আপনার দামে হবে না, আপনার পছন্দ হচ্ছে না, বাস আপনি কোনো মন্তব্য করবেন না, কমেন্ট করবেন না, বাজে বাজে কমেন্ট করবেন না, মন্তব্য করবেন না, হাসবেনও না। দুই একজন আছে আমার কমেন্ট সবাই আলহামদুলিল্লাহ দোয়া করে বা ভালো কমেন্ট করে, দুই একজন হয়তো বা বছরে একটা দুইটা বা মাসে একটা দুইটা করে কমেন্ট আসে, যেটা মানে আমারই খারাপ লাগে। আপনারাই বলবেন যে এই বাইকটিকে আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি যে হ্যাঁ আপনি নেবেন এত টাকা দিয়ে, তাহলে এইটা যদি হয় তাহলে আপনাদের কমেন্ট করার টাইম পান পান কোথায়? আমি তো টাইম পাই না, আমি কমেন্ট পড়ারই সময় পাই না, আপনারা কেমন পান? গোয়েন্দারি বাদ দিয়ে কাজে কর্মে লিপ্ত থাকেন, বুঝতে পারছেন? তো এখন দামে আসবো। এই বাইকটির দাম, এই কথাটা কিন্তু আমি সবাইকে বলি নাই, শতকরা একজন দুইজনকে বলছি, সবাইকে কিন্তু বলি নাই। যারা ভালো তাদের তারা কোনো কোনো কিছু মনে করবেন না, ঠিক আছে? তো বাইকটির দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা এই বাইকটি। আমি যে কোনো কথা বললাম এর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, এবং বাস্তব সাথে যদি মিল পান গাড়িটা নেবেন, মিল না পালে নেবেন না, মিল পালে গাড়িটা নেবেন, মিল না পালে গাড়ি নেবেন না, বাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।